কথা বলতে দেন বাড়িতে তালা দেওয়া কেন থাকবে আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে সবসময় একজন অপরিচিত পুরুষ আসতে আপনি তালা মার দিলেন

খুব লজ্জা লেগেছে ও লোকের আমি বা আপনার কাছে একটা জিজ্ঞাসা করি অবস্থা দেখছেন হ্যাঁ কি দেখছেন আপনি সত্যি কথা বলেন আমি দেখছি যে গায়ে হাত ধোবার দুজন শুয়ে বেড়ে এরকম করতেছি বা মৃত্যু কথা বলেন না

আমি অন্যায় করছি না আমি এই বাড়ি থেকে আমি যখন যাই তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে আমরা সাংবাদিক আমরা কিন্তু কথা শুনলে বুঝতে পারি আপনার জানাটা কি খুবই জরুরি খুবই জরুরি আমি দৈনিক লিখুনি সংবাদের সম্পাদক কে কে নাম বলেন দেখি নাম বলেন আপনি রোজিনা আপাকে চেনেন রোজিনা আপাকে ফোন দিয়ে এখানে আমার বাসায় আসে বসে আছে আপনি তাকে ফোন দেন